Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের বাংলা বিষয়ের লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমাদের বাংলা পরীক্ষাটি হবে জুলাই মাসের 3 তারিখে। এখন পর্যন্ত তোমাদের বোর্ড থেকে কোনো নির্দেশনা দেওয়া হয়নি, তাই তোমাদের মূল্যায়ন পরীক্ষার জন্য যেগুলো পড়তে হবে সেগুলোই আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রশ্ন, সর্বনাম শব্দ কিসের বদলে আসে? সর্বনাম শব্দ নামের বদলে আসে। তুমি, আপনি, তুই, সে, তিনি, ও এগুলো কি ধরনের শব্দ? এগুলো যেমন তুমি, আপনি, তুই, সে, তিনি, ও এগুলো সর্বনাম শব্দ। সর্বনাম মূলত কয় ধরনের? সর্বনাম মূলত তিন ধরনের: সাধারণ, মানি, ঘনিষ্ঠ। তুমি, তোমার, তোমাকে কি ধরনের সর্বনামের উদাহরণ? তুমি, তোমার, তোমাকে সাধারণ সর্বনামের উদাহরণ। আপনি, আপনার, আপনাকে কি ধরনের সর্বনামের উদাহরণ? আপনি, আপনার, আপনাকে মানি সর্বনামের উদাহরণ। তুই, তোরা, তোকে কি ধরনের সর্বনামের উদাহরণ? তুই, তোরা, তোকে ঘনিষ্ঠ সর্বনামের উদাহরণ। সে, তাদের, তার কোন সর্বনামের পর্যায়ভুক্ত? সে, তার, তাদের সাধারণ সর্বনামের পর্যায়ভুক্ত। তিনি, তার, তাদের কোন সর্বনামের পর্যায়ভুক্ত? তিনি, তার, তাদের মানি সর্বনামের পর্যায়ভুক্ত। ও, ওর, ওদের কোন সর্বনামের পর্যায়ভুক্ত? ও, ওর, ওদের ঘনিষ্ঠ সর্বনামের পর্যায়ভুক্ত। বাক্যে যেসব শব্দ দিয়ে কাজ করা বোঝায় সেগুলোকে কি বলে? বাক্যে যেসব শব্দ দিয়ে কাজ করা বোঝায় সেগুলোকে ক্রিয়া বলে। সর্বনামের মতো ক্রিয়ার পরিবর্তন হয় কি অনুযায়ী? সর্বনামের মতো ক্রিয়ার পরিবর্তন হয় মর্যাদা অনুযায়ী। সর্বনাম অনুসারে ক্রিয়ার কিসের পরিবর্তন ঘটে? সর্বনাম অনুসারে ক্রিয়ার রূপের পরিবর্তন ঘটে। তুমি করো, তুমি করেছিলে, তুমি করবে এগুলো কিসের উদাহরণ? তুমি করো, তুমি করেছিলে, তুমি করবে এগুলো সাধারণ সর্বনামের করা ক্রিয়ার উদাহরণ। আপনি করুন, আপনি করেছিলেন, আপনি করবেন এগুলো কিসের উদাহরণ? আপনি করুন, আপনি করেছিলেন, আপনি করবেন এগুলো মানি সর্বনামে করা ক্রিয়ার উদাহরণ।
তুই করিস, তুই করেছিলি, তুই করবি এগুলো কিসের উদাহরণ? তুই করিস, তুই করেছিলি, তুই করবি এগুলো ঘনিষ্ঠ সর্বনামের করা ক্রিয়ার উদাহরণ। মানুষ নানা প্রয়োজনে একে অন্যের সঙ্গে কি করে? মানুষ নানা প্রয়োজনে একে অন্যের সঙ্গে যোগাযোগ করে। মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ মূলত কয় ভাগে বিভক্ত? মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ মূলত দুই ভাগে বিভক্ত, ভাষিক ও অভাষিক। ভাষিক যোগাযোগের প্রধান রূপ কয়টি? ভাষিক যোগাযোগের প্রধান রূপ চারটি। কোন যোগাযোগের ক্ষেত্রে হাত ও চোখের ইশারা ব্যবহার করা হয়? অভাষিক যোগাযোগের ক্ষেত্রে হাত ও চোখের ইশারা ব্যবহার করা হয়। তুমি, আপনি, তুই, সে, তিনি ও এগুলো কি শব্দ? এর প্রকারভেদ লেখো। তুমি, আপনি, তুই, সে, তিনি ও এগুলো সর্বনাম শব্দ। সর্বনাম শব্দ নামের বদলে বসে। সর্বনাম মূলত তিন ধরনের, যেমন সাধারণ সর্বনাম, মানি সর্বনাম ও ঘনিষ্ঠ সর্বনাম। তুমি বলা হয় ভাই বোনকে, ঘনিষ্ঠজনকে, বাবা মাকে, বন্ধুকে। এগুলো সাধারণ সর্বনাম। আপনি করে বলতে হয় শিক্ষককে, বয়সে বড় আত্মীয় স্বজনকে, অপরিচিত লোককে। এগুলো মানি সর্বনাম। কারো সঙ্গে অতি ঘনিষ্ঠতা থাকলে অথবা কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে তুই বলা হয়। এগুলো ঘনিষ্ঠ সর্বনাম। মূলত সর্বনাম অনুযায়ী ক্রিয়ার ব্যবহার হয়ে থাকে। তুমি তোমার ছোট ভাইকে পাশের দোকান থেকে একটি কলম কিনে আনতে বললে, তাকে কিছু উপদেশ দাও যেন সে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করতে পারে। দোকানদারের সাথে মর্যাদা বজায় রেখে যোগাযোগের জন্য ছোট ভাইয়ের প্রতি আমার উপদেশ, দোকানদারকে সালাম দেবে, বিনয়ের সাথে জানতে চাইবে কলম আছে কিনা, আদবের সাথে দাম জিজ্ঞেস করবে, দোকানে ভিড় থাকলে তাড়াহুড়ো করে আগে কিনতে চাইবে না, দোকানদার কলম দিলে দাম পরিশোধ করবে, সালাম দিয়ে বিদায় নেবে। তুমি বাইসাইকেলে কোথাও যাচ্ছিলে, রাস্তায় তোমার একজন শিক্ষকের সাথে দেখা হলো যিনি হেঁটে আসছেন। এমত অবস্থায় তোমার করণীয় কি? এমত অবস্থায় আমি নিরাপদে সাইকেল থামিয়ে সাইকেল থেকে নেমে যাব এবং স্যারকে সালাম দিব। স্যার কিছু জিজ্ঞেস করলে আদবের সাথে জবাব দেব। সাইকেল থেকে নামলে যদি দুর্ঘটনার আশঙ্কা থাকে, যেমন সামনে বা পিছন থেকে একটি গাড়ি আসছে, নিরাপদে নামা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে স্যারকে সালাম দিয়ে চলে যাব। কোনো অবস্থাতেই আদবের খেলাপ হয় এমন আচরণ করব না। ভাষিক যোগাযোগ কাকে বলে? ভাষিক যোগাযোগের প্রধান রূপ চারটি: শোনা, বলা, পড়া ও লেখা। এগুলোর মধ্যে বলা ও শোনার কাজে মুখ ও কানের ভূমিকা প্রধান। যন্ত্র থেকে তৈরি শব্দ আমরা কান দিয়ে শুনে থাকি। অন্যদিকে লেখা ও পড়ার কাজে হাত ও চোখ প্রধান ভূমিকা রাখে। যন্ত্রে লেখা শব্দ আমরা চোখ দিয়ে পড়তে পারি। কথা বলা, বই পড়া, ফোনে আলাপ করা ও বার্তা পাঠানো, রেডিও টেলিভিশন শোনা ও দেখা, কাগজে লেখা বা কম্পিউটারে টাইপ করা ইত্যাদি ভাষিক যোগাযোগের উদাহরণ। ভাষিক যোগাযোগের প্রধান রূপ কয়টি ও কি কি? ভাষিক যোগাযোগের প্রধান রূপ চারটি, যথা শোনা, বলা, পড়া ও লেখা। সবাই কি নিজেদের মা বাবা, ভাই বোনকে তুমি ডেকে সম্বোধন করি, নাকি কেউ কেউ তুই বা আপনি ডেকেও সম্বোধন করি? উত্তর, কেউ কেউ নিজের বাবা মা ও ভাই বোনকে আপনি বলে সম্বোধন করে, কেউ তুমি করে বলে, কেউ তুই করেও বলে। এটি নির্ভর করে তার পরিবার ও সমাজে প্রচলিত অভ্যাস ও রীতিনীতির উপর। আমরা কি শুধু কথা বলেই মনের কথা প্রকাশ করি, নাকি অন্য কোনোভাবেও প্রকাশ করি? কি কি উপায়ে আমরা তা প্রকাশ করি? উত্তর, আমরা শুধু মুখের ভাষার মাধ্যমে মনের ভাব প্রকাশ করি না, বরং এর পাশাপাশি লেখা, ইশারা, ইঙ্গিত ও বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমেও মনের ভাব প্রকাশ করে থাকি। আমাদের প্রাত্যহিক যোগাযোগের ক্ষেত্রে সম্মানজনক শারীরিক ভাষার ব্যবহারও গুরুত্বপূর্ণ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।